হ্যালো বন্ধুরা, good morning, good morning to Ravangla. আমরা আছি এখন রাভাংলায়, আর এই হচ্ছে রুম, কালকে সন্ধ্যাবেলায় দেখিয়েছিলাম। তো ravangla থেকে এখন যাব হচ্ছে তোমার পেলিং। পেলিংয়ে স্কাই ওয়াকটা মেন অ্যাট্রাকশন, ওখানে পেলিংটা দেখবো, দেখে এরপরে আর কোনো রুট ভিজিট করা যায় নাকি সেটা দেখবো, আর না হলে সোজা চলে যাব হচ্ছে siliguri। siliguri পেলিং থেকে siliguri মোটামুটি 4-5 ঘন্টার রাস্তা আছে। তো এখান থেকে পেলিং 2-2.5 ঘন্টা লাগবে। তো চলো এখান দিয়ে হোটেল থেকে বাইরের ভিউটা দেখিয়ে দিই। এইটা হচ্ছে আমাদের হোটেলের জানলা থেকে বাইরের ভিউ। এটা হচ্ছে রাভাংলার মেন মার্কেট, মার্কেটের উপরেই হোটেল পুরো। এই যে দেখছো তোমার সব গাড়ি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, একটুখানি ঘুরে এলাম ওদিক।
এই যে হচ্ছে বাইরের ভিউ, সামনে পাহাড়, পাহাড়ের উপরে রোদ্দুর পড়ছে। এই রাস্তাটা যে উঠে যাচ্ছে, এই রাস্তাটা চলে যাচ্ছে তোমার হচ্ছে জুলুক আর ইয়ামথাং। আর এই হচ্ছে আমাদের গাড়ি রাখা।
তো এখন ব্যাগ ফ্যাগ সব প্যাকিং হয়ে গেছে, এখন শুধু ব্যাগটা গাড়িতে বাঁধবো, বেঁধে বেরিয়ে যাবো হচ্ছে পেলিং এর উদ্দেশ্যে। এখন বাজে হচ্ছে তোমার 7টা বাজতে 10, আমাদের 7টার মধ্যে বেরোনোর কথা। তো চলো আর বেশি দেরি না করে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, অনেকটা আজকে রাস্তা কভার করতে হবে।
বা ভাড়া কত দিতে হয় পার ডে এই গাড়ি?
কিসের? আমার গাড়ি এটা? হ্যাঁ, ওটা ওর গাড়ি, এটাও আমার গাড়ি।
siliguri তে সব কাজ করো, চাকরি করো siliguri?
না না, কাঁচরাপাড়া, কলকাতায়।
কাঁচরাপাড়া? আমার বাড়ি চাকদা।
চাকদা?
হ্যাঁ
আমার কাঁচরাপাড়া, ওর কলকাতায়।
হ্যাঁ, তাই কাঁচরাপাড়া শপিং মলে যাই তো মাঝে মাঝে দেখি মার্কেটিং করতে গেলে।
ওই স্টেশনের সামনেই আমার দোকান, গেলে ফোন করবা, কসমেটিক্সের, বিমল শাড়ি সেন্টার, ওর পাশে।
তাহলে ফোন ফোন করো আমাকে একটা, তোমার নাম্বারটা বলো তুমি।
ওই তুমি কালকে ফোন করেছিলে না, 700?
ওই নাম্বারটাই তো?
হ্যাঁ, 700204। বলছিলাম তাহলে।
এসব ফোন করো, কেউ থাকলে
হুম, হ্যাঁ,
সাবধানে যেও। হ্যাঁ।
হুম, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা হোটেল থেকে বেরিয়ে গেলাম। এখন একটু নিচে নামতে হবে, হোটেলটা একটু ওপরে। তো নেমে গেছি আমরা। এখন আমরা সোজা চলে যাবো হচ্ছে তোমার পেলিং এর উদ্দেশ্যে। এই যে বর্তমান দাঁড়িয়ে আছে, বসো। তো এটা হচ্ছে রাবাংলার মেন মার্কেট। আর আমরা এসেছিলাম তোমার উপরের রাস্তা দিয়ে, এখন যাবো হচ্ছে তোমার বাদিকে সোজা যে রাস্তাটা দেখতে পাচ্ছ, দেখাচ্ছে তোমার 2 ঘন্টা লাগবে, 9টার কাছাকাছি পৌঁছাবো। 9টা তো না, দাঁড়িয়ে ফাঁড়িয়ে 9:30 9:45 ওরকম পৌঁছাবো। ওখানে ওটা দেখবো, দেখে বেরিয়ে যাবো। তো রাবাংলার রাস্তা মোটামুটি এরকম। এবার হোটেল থেকে বললো পেলিং এর রাস্তাটা একটু খারাপ আছে। এবার কতটা যাওয়ার পরে কি খারাপ আছে না খারাপ আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, এই যে হচ্ছে ডান দিকের ভিউ। আর এখন আমরা হচ্ছে নিচে নামছি। এবার দেখা যাক সামনে আগিয়ে।
কতটা কি রাস্তার পজিশন কি না, কতটা ভালো কতটা খারাপ, কখন পৌঁছাই, আর রাস্তায় যা যা পড়বে তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি একদম কাঞ্চনজঙ্ঘার সামনে। আর সামনে দেখছো পুরো কাঞ্চনজঙ্ঘা বরফের চাদরে মুড়ে গেছে, আর পাহাড়ের উপরে মেঘ জমা। এইখানে হচ্ছে তোমার পাহাড়ের মধ্যে হোটেল, আর আমরা ওই সামনের হোটেলেই ছিলাম। হোটেল দিয়ে নামলাম, নেমে ঘুরে এসে আমরা নিজেরাও ভাবতে পারিনি যে এত সামনে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো। তো এটা আমাদের জন্য এক্সট্রা পাওনা। আমরা কোনোদিনও ভাবিনি যে সাউথ sikkim এ এসে এত সামনে তোমার কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো। কাঞ্চনজঙ্ঘার ভিউটা শুধু দেখো, মানে মন মুগ্ধ করা ভিউ, পুরোটাই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। তো তোমাদের জন্য এই ভিউটা রইলো, পুরো দেখে নাও কাঞ্চনজঙ্ঘা এত চোখের সামনে। তো আমাদের সাউথ sikkim আসাটা পুরোটাই সার্থক হয়ে গেল এই কাঞ্চনজঙ্ঘার এই ভিউটার জন্য। এই যে হচ্ছে গাড়ি দাঁড় করানো। তো চলো বেশি দেরি না করে এখান দিয়ে পেলিং এর উদ্দেশ্যে রওনা দিই।
বন্ধুরা, আমরা ravangla ছাড়িয়ে অনেকটাই চলে এসেছি, আর সামনে হচ্ছে তোমাদের এরকম খারাপ রাস্তা। তো আমরা হোটেলে জিজ্ঞেস করেছিলাম ravangla থেকে পেলিংয়ের রাস্তা কেমন, তো ওরা বলেছিল কিছুদিন আগে ল্যান্ডস্লাইড হয়েছে, ঠিক করে দিয়েছে। তো এখন আবার নতুন করে রাস্তায় কাজ হচ্ছে, রাস্তা খুবই খারাপ। ravangla থেকে পেলিং বেশিরভাগটাই খারাপ। তো আমরা হোটেল থেকেই মাইন্ড সেট আপ করে নিয়েছিলাম যে আজকে প্রচুর খারাপ রাস্তায় আমাদের বাইক চালাতে হবে, কারণ বাইকের চাকা স্কিড কাটছে। তো চলো সামনে দেখা যাক। তো আমাদের সামনে পড়েছে এরকম রাস্তা, বাঁদিকে খাই, মাঝখানে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। সামনে আমার কোরাইডার যাচ্ছে। আর এখন বাজে হচ্ছে তোমাদের সকাল 8:10, আর আমাদের পেলিং ঢোকার কথা 10টার মধ্যে। তো বন্ধুরা, রাস্তার ভিউটা শুধু দেখো, ফুল অফ রোড, মাটি কাদা, স্যাঁতস্যাঁতে রাস্তা। তো আমরা যত সামনের দিকে এগোচ্ছি তত এরকম রাস্তা পাচ্ছি, মানে সামনে আরও এরকম রাস্তা পাবো। তো এরকম রাস্তা দিয়ে আমাদের রাইড করতে হবে, আমি পুরো আজকে বুঝেই গেছি। তো আমার সামনে কোরাইডার পিলিয়ান নামিয়ে দিল, কারণ চাকা বহুত স্কিড কাটছে এই রাস্তায়, আর বলছে আমাকে আগে যেতে। তো আমি আগে যাচ্ছি, আমার পেছনে পত্তঞ্জন দা আসবে। আর সামনে দেখতেই পাচ্ছ এটা কোনো রাস্তা না, আমাদের কাদার মধ্যে দিয়ে গাড়ি চালাতে হচ্ছে, মানে ফুল অফরোড এক্সপিরিয়েন্স। এখন বোঝা যাচ্ছে না সামনে কতটা আরও এরকম অফরোড পাবো, তো যতটাই পাই এরকমভাবেই যেতে হবে আমাদের। তো দেখা যাক, সব কিছু ভগবানের হাতে ছেড়ে দিয়েছি।
এখন দেখি কখন গিয়ে পেলিং পৌঁছাই। আমাদের খুব ধীরে সুস্থে ঠান্ডা মাথায় গাড়ি চালাতে হচ্ছে, কারণ বাঁদিকেই হচ্ছে খাই। আর পতঞ্জনদার গাড়ি বেশি স্কিড কাটছে, কারণ পতঞ্জনদার গাড়ির পেছনে অফরোড টায়ার লাগানো নেই, আমার গাড়ির পেছনে অফরোড টায়ার লাগানো। তো চলো, আর সামনে দেখতে পাচ্ছ কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে এত সামনে থেকে। তো একদিকে অসাধারণ অফরোড আর একদিকে এরকম অসাধারণ কাঞ্চনজঙ্ঘার দৃশ্য, দুটো মিলিয়ে তোমরা একটা অসাধারণ ফিলিংস উপভোগ করতে পারবে। তো চলো আমরা সামনের দিকে এগোই।
ডান দিক দিয়ে যাও, ডান দিক দিয়ে।
তুমি সাবধানে যাও। সামনে আরো খাই আছে।
চলো চলো।
হ্যাঁ, ম্যাপে দেখাচ্ছে না অফরোডিং কিছু।
না, রাস্তা কিরকম?
অসাধারণ, মানে অসাধারণ অফরোডিং যেটাকে বলে। মানে এখানে পিলিয়ন নিয়ে রিস্ক, এমনি আমাদের বাইকে লাগেজ আছে, ঠিক আছে, তো আমরা বেকার পিলিয়ন নিয়ে রিস্ক নিচ্ছি না, আমাদের উপর ছেড়ে দিলাম, আমরা একা আরামসেই চলে এলাম। তো দেখা যাক আগে এরকম রাস্তা কীরকম।
চলো সামনে এগোতে থাকি।
বন্ধুরা, আমরা চলে এসেছি ওয়েস্ট sikkim, আর সামনে লেখা আছে welcome to West Sikkim. Yaksum 61 kilometre, Geyzing 16, Nayabazar 25 kilometre এখান থেকে। আর আমরা ফাইনালি চলে এসেছি ওয়েস্ট sikkim এর গেটের সামনে।
এখন আমরা সাউথ sikkim থেকে ওয়েস্ট sikkim এ এন্টার করব। আর এই আমরা সাউথ sikkim থেকে ওয়েস্ট sikkim এ এন্টার করে গেলাম। আমরা এখন আছি ওয়েস্ট sikkim. তো এই sikkim ট্রিপে আমরা ইস্ট কভার করলাম, সাউথ কভার করলাম, করে এখন চলে এসেছি ওয়েস্ট। ওয়েস্ট কভার করব, করে সোজা চলে যাব হচ্ছে siliguri র উদ্দেশ্যে। না নর্থ যদি খোলা থাকতো তাহলে নর্থও কভার করতাম, তো নর্থ এখন খোলা নেই। নর্থ খুলতে আরও 2-3 মাস টাইম লাগবে। তো আমরা নিয়ে নেবো এখন এখান দিয়ে ডান দিক পেলিংয়ের দিকে। সামনে যাব, সামনে গিয়ে একটু ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে তারপর সোজা চলে যাব হচ্ছে পেলিংয়ের দিকে। তো চলো সামনে এগোনো যাক।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন পেলিং এর খুব কাছাকাছি। পেলিং এখান দিয়ে আর 20 কিলোমিটার। পেলিং মানে হচ্ছে আমরা ওয়েস্ট sikkim এ এন্টার করে গেছি। কিছুটা পাহাড়ে উঠে তারপর এখানে একটা ব্রেকফাস্ট করতে দাঁড়িয়েছি। আর ব্রেকফাস্টে আছে হচ্ছে তোমার মোমো, ডিম সেদ্ধ আর চা। মানে পেলিং এর আগে একটা ভয়ঙ্কর অফরোড কাটিয়ে তোমার এখানে এসে একটু রেস্ট নিচ্ছি, রেস্ট নিয়ে ব্রেকফাস্ট করছি। এখান দিয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। পেলিং আর এখান দিয়ে 20 কিলোমিটার। তো এই যে সব ব্রেকফাস্ট চলছে, এখান দিয়ে ব্রেকফাস্ট করে সোজা বেরিয়ে যাবো পেলিং এর উদ্দেশ্যে। পেলিং এর স্কাই ওয়াক মেন অ্যাট্রাকশন, ওটা কমপ্লিট করব, করে টানা চলে যাব রংপো হয়ে siliguri. তো চলো, আর চারিদিকের ভিউটা হচ্ছে এরকম। ওপর দিয়ে যে গাড়ি নামছে ওগুলো হচ্ছে পেলিং থেকে নামছে, আর আমরা এই রোড দিয়েই ওপরে যাব। ব্রেকফাস্ট করে বেরিয়ে যাই। আর এই এখানকার ডন, পেলিং এর ছোটা ডন।
15 दिन
क्या नाम है आपका? नाम क्या है?
বন্ধুরা, আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট আর আমরা বেরিয়ে গেছি। এখন সোজা চলে যাব হচ্ছে পেলিং স্কাইওয়াকের উদ্দেশ্যে। আর বাদিকে তোমাদের এরকম অসাধারণ দৃশ্য দেখে না দাঁড়িয়ে থাকতে পারলাম না। বাদিকে দেখো একটা অসাধারণ দৃশ্য, ক্যামেরাবন্দি করলাম। আর এখন চলে যাব হচ্ছে সোজা তোমার পেলিং স্কাইওয়াক। তো চলো সামনে এগোনো যাক। সামনে যে রাস্তাটা দেখছো এই রাস্তা ধরে সোজা আমরা চলে যাব পেলিং স্কাইওয়াক। বন্ধুরা, আমরা চলে এসেছি পেলিং। আর সামনে দেখতে পাচ্ছ গেট করা আছে, গেটের ওপরে লেখা আছে welcome to Pelling. Pelling এখান দিয়ে আর 3 কিলোমিটার হবে, আর স্কাইওয়াক এখান দিয়ে 4 কিলোমিটার হবে। তো আমাদের ravangla থেকে পেলিং টোটাল কিলোমিটার ছিল 47, তার মধ্যে আমরা 40 থেকে 42 কিলোমিটার কমপ্লিট করে ফেলেছি। আর 5 কিলোমিটার গেলে পড়বে হচ্ছে পেলিং স্কাইওয়াক। আর সামনে যে গেট দেখছো এই গেট এন্টার করেই আমরা যাব হচ্ছে পেলিং স্কাইওয়াক। তো চলো সামনে এগোই।
বন্ধুরা, আমরা পেলিংয়ের আর 500 মিটার দূরে আছি। তো রাস্তা এরকম, মানে মারাত্মক লেভেলের কার্ভ রাস্তা।
তো এখন ওপরে উঠবো, তো চলো ট্রাই করে দেখি কিভাবে ওপরে উঠি।
নামিয়ে যাবে, ওরা হেঁটে যাবে।
হ্যাঁ, ওরা হেঁটে হেঁটে চলে যাবে,
হ্যাঁ, তাহলে এই আর এই লাগেজটা নিয়ে।
ওরা হেঁটে হেঁটে চলে যাবে, আমি আর তুমি আস্তে আস্তে।
ওরকম কটা টান ছিল খাইয়ের মুখে? 4-5টা না?
হ্যাঁ
দেখো বাইকটা কোথায় পার্ক করবো? বাইক ऊपर
উপর।
नहीं, वो हमारा दो लड़की आ रहा है, ठीक है। हाँ,
হুম
वो इतना स्टीप रास्ता था ना, उसको उतर दिया।
एडवेंचर है, मजा आता
एडवेंचर अगर थोड़ा भी गलती हुआ ना एकदम नीचे।
एडवेंचर जुन मजा।
বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি তোমার পেলিং। এখানে স্কাই ওয়াক পেলিং লেখা আছে, আর এখানে সব গাড়ি দাঁড় করানো। আমরা উপরে উঠবো, উপরে উঠে দু জায়গাটা পার্কিং করব, পার্কিং করে সোজা চলে যাব। ওই দেখো মূর্তি রাখা আছে, এখান দিয়ে 150টা সিঁড়ি ক্রস করে উপরে উঠতে হবে, আর ওই স্কাই ওয়াকটা ওটা পার করতে হবে।
सर उस साइड सिगरेट पी सकता हूँ?
তো চলো ভেতরে গিয়ে তোমাদের
সাইড মনাস্ট্রি আছে।
ঠিক আছে।
অল টোটাল ডিটেলস শেয়ার করছি। বন্ধুরা, এটা হচ্ছে পেলিংয়ের ticket counter. Ticket per person 50 টাকা করে। আমরা ঢুকে গেছি ভেতরে, তো চলো ওপরে গিয়ে তারপর ভিডিওতে ব্যাক করছি। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা ফাইনালি চলে এসেছি স্কাই ওয়াকে, পেলিং এ স্কাই ওয়াক। এটাই হচ্ছে পেলিং এ স্কাই ওয়াক। নিচে দেখছো পুরো কাঁচ দিয়ে ব্রিজ করা, গ্লাস ব্রিজ। আর আমার সাথে হচ্ছে আছে পতঞ্জন দা। আর
দারুণ জায়গা, দারুণ, অসাধারণ।
সেই ভিউ, সাইডের ভিউটা শুধু দেখো। ওখানে হচ্ছে মূর্তি, এই সিঁড়ি দিয়ে উঠতে হবে।
আর সাইডের ভিউ দেখো কি অসাধারণ। এখানে হচ্ছে তোমাদের পাহাড়, পাহাড় ঘন কুয়াশায় ঢেকে গেছে, আর মাঝে রোদ্দুর পড়ছে। এখান দিয়ে তোমার পাহাড়, আকাশ আর মেঘটা শুধু দেখো কত ভালো লাগছে। এখানে হচ্ছে পার্কিং এর জায়গা, আর এই হচ্ছে তোমাদের গ্লাস ব্রিজ, সেরা জায়গা, সেরা। তোমার পেলিং এ আসলাম, সেটাও পুরো অফরোড, মারাত্মক লেভেলের। আর পেলিং এর এই গ্লাস ব্রিজ তো অসাধারণ। এই যে হচ্ছে তোমাদের গ্লাস ব্রিজ।
মেঘ ঢুকছে, তাহলে কি করবি? আমরা বেরোবো।
এই তো করে নি, আর কোথাও এখানে দাঁড়ানো নেই, একদম siliguri.
আমি বলছি এর ওপরে ওঠার কি দরকার আছে?
না না, তাই হোক ঘুরে নিলাম, তার সময় আর নেই।
নেই, ঠিক আছে।
পেলিং এসছি, অ্যাডভেঞ্চার হলো।
দেখো।
আরে এই রাস্তাটা ভালো, তুলে দেওয়া যাবে।
তো আমরা চারজন চলে এসেছি।
কোথায় চারজন? এই এদিকে আয়, চারজন।
তো আমরা চারজন চলে এসেছি গ্লাস ব্রিজে, স্কাই ওয়াকে। আর এই যে হচ্ছে চারিদিকের ভিউ, আর উপরে একটা মূর্তি আছে, কিন্তু ওই মূর্তির ওখানে যাওয়া সময় নেই, বা এখানে 150টা সিঁড়ি পার করতে হবে, তো অত চাপ নিয়ে লাভ নেই।
যাওয়ার মতো সময় নেই আমাদের।
আমরা এখন যাব হচ্ছে তোমার siliguri। এই গ্লাস ব্রিজ পার করে আমরা চলে যাব হচ্ছে siliguri। তো siliguri সন্ধ্যের আগে ঢুকতে হবে। এটা হচ্ছে গ্লাস ব্রিজের পুরো ভিউ। বন্ধুরা, এই হচ্ছে পেলিং এর মূর্তি, আর এখান দিয়ে হচ্ছে স্কাই গ্লাসের এক্সিট। এই আমরা এক্সিট থেকে শুরু করলাম। তোমার পাশের পাহাড়ের আর মেঘের ভিউ হচ্ছে এরকম। আর এই হচ্ছে স্কাই গ্লাস। এটা হচ্ছে আমি এক্সিট থেকে শুরু করলাম। আর এই সোজা যাচ্ছে হচ্ছে তোমার এন্ট্রি পয়েন্ট। এখানে দেখো সব বসে বসে ছবি তুলছে। এই হচ্ছে পাশের ভিউ।
ওইটা হচ্ছে তোমাদের এন্ট্রি পয়েন্ট,
এটা সাপে জানা নাসান নাসান।
আর এন্ট্রিতে আর ঢুকতে দেবে না। তো আমাদের আবার ব্যাকে এক্সিট থেকে বেরিয়ে বাদিকে চলে যেতে হবে। বাদিকে গিয়ে বাইক নেব, নিয়ে বেরিয়ে যাবো siliguri র উদ্দেশ্যে। তো চলো আজকের মতন ভিউ পয়েন্ট শেষ। আর যদি কোনো ভিউ পয়েন্ট থাকে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, না হলে ডাইরেক্ট siliguri. তো চলো টাটা, গুড বাই। বন্ধুরা আমরা এখন তোমার পেলিং থেকে বেরিয়ে নামবো। মোটামুটি 500-600 কিলোমিটার পুরো একদম খাড়া রাস্তা, এই রাস্তা দিয়ে নামবো। মানে এইটা হচ্ছে আমার কাছে চ্যালেঞ্জিং একটা রাস্তা। তো চলো কিভাবে পার করি দেখা যাক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চাপ হয়নি, নামার সময় চাপ হয়নি।
ফাইনালি বন্ধুরা আমরা পেলিং থেকে নিচে নেমে গেলাম 500 মিটার। তো বহুত টেনশান ছিল যে নামতে পারবো কিনা, ব্রেক লাগবে কিনা, ব্রেক যদি ফলস করে যায় পুরো ডাইরেক্ট নিচে, মানে আর কিছু করার নেই, কেউ ধরতে পারবে না। তো এটা হচ্ছে ফুল অ্যাডভেঞ্চার এই রাস্তাটা। আর সামনেই দেখছো খাই তোমার, এই যে টার্নিংগুলো যে নিয়ে নামলাম, সোজা যদি ব্রেক না লাগে সোজা নিচে। তো এক্সট্রিম লেভেলের অ্যাডভেঞ্চার আমরা কমপ্লিট করলাম। তো এখন ডাইরেক্ট চলে যাব siliguri. আর এই আমার গাড়ি দাঁড় করানো, আর এই পত্তঞ্জনদার গাড়ি দাঁড় করানো। তো চলো আমরা আবার ভিডিওতে ব্যাক করছি।
বন্ধুরা, ফাইনালি আমরা স্কাইওয়াক থেকে নেমে গেছি আর এখন সোজা চলে যাব siliguri র উদ্দেশ্যে। siliguri যেতে আমাদের সন্ধে হয়ে যাবে। তো আমাদের পুরো sikkim সিরিজে ইস্ট সাউথ ওয়েস্টে রাবাংলার পেলিংয়ের মতন অফরোড আমি কোথাও পাইনি। আর রাবাংলার পেলিংয়ের মতন এইসব রাস্তায় নিজের গাড়ি নিয়ে গাড়ি চালিয়ে একটা অসাধারণ মজা, যেটা যে গাড়ি না নিয়ে আসবে তাদের পক্ষে বোঝা অসম্ভব। আর বাদিকে দেখো ওয়াটারফল। আর আমরা এখন সোজা চলে যাব siliguri র উদ্দেশ্যে। তো চলো সামনে এগোনো যাক।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি তোমার পেলিং থেকে অনেকটা, মোটামুটি 20-25 কিলোমিটার পার করে চলে এসেছি, নিচে নেমে গেছি। আর এখন যাব হচ্ছে siliguri. তো siliguri এখান দিয়ে 100 কিলোমিটার। আর যাওয়ার আগে এখানে একটু লাঞ্চ করছি। এখানে হচ্ছে আলুর পরোটা, ম্যাগি, ডিম সেদ্ধ, আর এখানে অল টোটাল খাওয়া দাওয়া চলছে। তো এখান দিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে যাবো ডাইরেক্ট siliguri.
এই ডিমটা খেয়ে নাও।
তোমার ম্যাগি, আলুর পরোটা, ডিম সেদ্ধ, চা। তো পেলিং থেকে নিচে নামার সময় যে ভিডিওটা করেছি ওই ভিডিওটা তো তোমরা দেখেছোই, ফুল অফরোড। তো এই ট্যুরে ফার্স্ট এরকম অফরোডে গাড়ি চালালাম। তো ফুল অ্যাডভেঞ্চার ভিডিও হয়েছে আজকে, লাস্ট আমাদের ravangla থেকে পেলিং। তো এখন চলে যাব হচ্ছে siliguri. তো চলো বেশি দেরি না করে এখানে লাঞ্চ ফাঞ্চ করে তাড়াতাড়ি siliguri ঢুকতে হবে, তারপর siliguri তে গিয়ে দেখা হচ্ছে।